জীবন জগতের মালিক দয়াময় স্রষ্টা ও তার মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অশেষ সালাতু সালাম পেশ করে আমি ইঞ্জিনিয়ার শরীফ মৃধা, সত্য ও মানবতার পরম বন্ধু আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত বিশ্ব ইনসানিয়াত বিপ্লব থেকে মনোনীত হয়ে ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর উপজেলা থেকে আজকে মনোনয়ন ফর্ম চূড়ান্ত হয়েছে। আমি সকলের কাছে আমার আকুল আবেদন, বর্তমানে দুইটি রাজনীতি আছে, একটা হচ্ছে মানবতার রাজনীতি, দুই হচ্ছে একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি। কোন রাজনীতি আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে সেটা হচ্ছে আমার প্রশ্ন। যদি আমরা চাই আমার জীবনকে, রাষ্ট্রকে, বিশ্বকে মানবতার রাজনীতি নিয়ন্ত্রণ করুক, তাহলে অবশ্যই আমাদের সবাইকে মানবতার রাজনীতির মাধ্যমে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে বিশ্ব ইনসানিয়াত বিপ্লবে আল্লামা ইমাম হায়াতের ডাকে ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখতে হবে, রাজনীতির সাথে ইমান ও জীবন জড়িত, ভোটের সাথে ইমান ও জীবন জড়িত। তাই আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে নয়, সত্য ও মানবতার পক্ষে আপেল মার্কায় ভোট দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।